ওরে ভাই রে ভাই, shakib khan মানেই যেন একটা রেকর্ড গড়ার কারিগর, shakib khan মানেই যেন একটা রেকর্ড ভাঙারও কারিগর। ঠিক মেগাস্টার shakib khan এবার বাংলাদেশ থেকে শুরু করে পুরো বিশ্বে আগুন লাগিয়ে দিয়েছে। ভাই রে ভাই, এই বিশ্ব রেকর্ডটা shakib khan ছাড়া অন্য দ্বিতীয় কারো দ্বারা গড়া সম্ভব না। shakib khan ভাই যে রেকর্ডটা গড়িয়ে দিয়েছে, বাংলাদেশ সহ পুরো বিশ্বে যতগুলো বাঙালি রয়েছে এবং এই বাঙালি জনসংখ্যা যত রয়েছে, এই জনসংখ্যার থেকেও বেশি রেকর্ডটা ছাড়িয়ে গিয়েছে। তাহলে চিন্তা করেন, বাংলাদেশের একজন মেগাস্টার তিনি কিভাবে বাংলাদেশের ছোট ইন্ডাস্ট্রি থেকে বিশ্বে যতগুলো বাঙালি বসবাস করে তার থেকেও বেশি আকারে রেকর্ড গড়তে পেরেছে। বিষয়টা আপনার আমার সকলের জন্য গর্বের একটি ব্যাপার। ইয়েস, সাকিবিয়ানরা কোথাও যাবেন না, আপনাদের জন্য একটা বিশাল বড় চমকের নিউজ নিয়ে হাজির হয়েছি। চ্যানেল I থেকে যে নিউজটি করা হয়েছে, যে দুই গানের ভিউজ বিশ্বের বাঙালি জনসংখ্যার চেয়েও বেশি, মানে শাকিব খানের দুইটা গানের ভিউজ হয়েছে বিশ্বে বাঙালি, মানে যতগুলো বাঙালি বসবাস করে সারা বিশ্বে তার থেকেও বেশি। তাহলে বিষয়টা বোঝেন। নিচে বিস্তারিত যেটা বলা হয়েছে, বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরো এবং আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সি AI এর সর্বশেষ তথ্য বলছে পৃথিবীতে 300 মিলিয়ন অর্থাৎ 30 কোটি বাঙালি বা বাংলা ভাষাভাষী মানুষ বসবাস করেন। এর মধ্যে বাংলাদেশে 17.5 কোটি, ভারতের পশ্চিমবঙ্গে প্রায় 12 কোটি এবং বিশ্বের অন্যান্য দেশে অর্থাৎ প্রবাসী আছেন 2 থেকে 3 কোটি, সব মিলিয়ে প্রায় 30 কোটি বাঙালি বাংলা ভাষাভাষী রয়েছে। এই সংখ্যার চেয়েও বেশি পরিমাণে ভিউ হয়েছে 2024 সালের ঈদুল আজহায় মুক্তিপ্রাপ্ত তুফান সিনেমার দুটি হিট গান। গান দুটি হচ্ছে দুষ্টু কোকিল, যেটা 348 মিলিয়ন, এবং লাগে উড়াধুরা 300 মিলিয়ন। চরকির ইউটিউব চ্যানেলে এই ভিউ সংখ্যা দেখা গিয়েছে। আলোচিত এই গান দুটি এসভিএফ ইউটিউব চ্যানেলেও রয়েছে, যেখানে দুষ্টু কোকিলের ভিউ 150 মিলিয়ন, লাগে উড়াধুরার ভিউ 97 মিলিয়ন। ভিউয়ের এই অনন্য মাইলস্টোন শুধু বাংলাদেশে নয়, পশ্চিমবঙ্গের কোনো সিনেমা, বাংলা সিনেমার গানে এমনটা দেখা যায়নি। প্রযোজিত রেকর্ড গড়া দুটি গানের প্রাণ পুরুষ shakib khan. দুষ্টু কোকিল গানটিতে শাকিবের সঙ্গে পারফর্ম করেছিলেন মিমি চক্রবর্তী। গানে কণ্ঠ দিয়েছিলেন আকাশ সেন ও কণা। গানের কথা ও সুর সঙ্গীত করেছিলেন কলকাতার আকাশ সেন দা। লাগে উড়াধুরা গানেও শাকিবের সঙ্গে ছিলেন মিমি। গানের কথা লেখেন রাসেল মাহমুদ ও শরীফ উদ্দিন। কণ্ঠ দিয়েছিলেন প্রীতম হাসান ও অন্তর এবং সুর ও সঙ্গীত করেন প্রীতম ও রাজ্জাক দেওয়ান।
এদিকে বাংলা সিনেমার গানে ভিউয়ে সর্বোচ্চ 100 মিলিয়নের বেশি ভিউ পাওয়া গানগুলোর মধ্যে রয়েছে খায়রুন লো 228 মিলিয়ন, বধূ বেশে কন্যা যখন এলো 213 মিলিয়ন, দিল দিল 134 মিলিয়ন, ওহে শ্যাম 134 মিলিয়ন, আমার মতো এত সুখী 127 মিলিয়ন, ডানা কাটা পরি 120 মিলিয়ন, দেখনা ও রশিয়া 117 মিলিয়ন, তুই কি আমার হবি রে 122 মিলিয়ন, প্রেমের সমাধি 129 মিলিয়ন এবং প্রিয়তমা 116 মিলিয়ন। তাহলে বুঝতে পারলেন মেগাস্টার shakib khan কোন রেকর্ডটা গড়েছে। সারা বিশ্বে যতগুলো বাঙালি বসবাস করে তার থেকেও বেশি ভিউজ হয়েছে, মানে পুরো বিশ্বে 30 কোটি বাঙালি, বাংলা ভাষাভাষী বাঙালি রয়েছে, এর থেকেও দ্বিগুণ ভিউজ হয়েছে শাকিব খানের দুষ্টু কোকিল এবং লাগে উড়াধুরা এই দুটি গান। সাকিবিয়ানরা আপনারা কি গর্বিত? আপনাদের মনে কি মনে হচ্ছে? আপনারা কি শাকিব খানকে নিয়ে গর্বিত, মানে গর্ব ফিল করেন না? বাংলাদেশের একজন মেগাস্টার, তিনি বাংলা চলচ্চিত্র ইন্ডাস্ট্রিকে দুইটা গান হিট দিয়েছে, সেই গান দুটো গ্লোবালি তকমা এবং বাঙালি যত রয়েছে, সারা বিশ্বে যত বাঙালি রয়েছে তার থেকেও বেশি ভিউজ পেয়েছে এই দুটো জনপ্রিয় গান। এতটাই জনপ্রিয় এবং দর্শকের মুখে মুখে এই গান দুটো ঠিক যেন ক খ সরেয় সরেয়া এরকম যেন সকলের মুখে মুখে, ছোট থেকে বড়, বড় থেকে বুড়ো, চ্যাংড়া থেকে ইয়াং, মানে সকলের মুখে মুখে এই গান দুটো এমনভাবে সাড়া ফেলেছিল শুধুমাত্র মেগাস্টার শাকিব খানের কারণে। সাকিবিয়ানরা আপনারা কতটুকু খুশি অবশ্যই ভিডিওর নিচে কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।